এটা মারুতি রিটস আছে, first owner, only eighty five thousand.
Only eighty five thousand में आपको इतना बढ़िया कंडीशन में कार मिल रहा है। व्यूअर्स आप लोग कहाँ से देख रहे हो, जल्द से जल्द यहाँ पर आ जाइए।
আজকের জন্য আমি এটার প্রাইস রাখছি ninety five thousand, only ninety five thousand.
Ninety five thousand এর আগে বলো।
এটা হচ্ছে আঠেরোর Baleno ডেল্টা আছে, খুব লেস ড্রিভেন গাড়ি আছে, সমস্ত পেপার ভ্যালিড এবং ইভেন এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমি লোন করে দেবো।
আচ্ছা, লেস ড্রিভেন কার
ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা আপনি যদি নিয়ে আসেন গাড়ি আমি আপনাকে করে দেবো।
কি বলছে, পঞ্চাশ হাজার টাকায় Baleno পেয়ে যাবো। হ্যাঁ
একদম বাড়ির গাড়ি, ছাব্বিশ হাজার চলা গাড়িটা আছে, ফার্স্ট ওনার, সতেরোর গাড়ি এবং লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে।
দারুণ, কি বলছে,
ভালো থাকলে ওই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এলেই আমি করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা TUB.
আমার কাছে যা গাড়ি দেখলেন সব first owner, value for money যে কথাটা আছে না, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন আমার এখানে এলে।
ওকে হ্যাঁ
আঠেরো Celerio Z X I top model automatic আছে এবং ফার্স্ট ওনারের গাড়ি, বাইশ হাজার সামথিং চলা আছে গাড়ি।
okay ওকে
কোন এমন নয় আপনাকে চালালেই নিতে হবে, আসলে দেখতে দেখলেই নিতে হবে এমন কিছু না।
তাই যায়, সেটাই সেটাই
আপনার আসুন, এসে দেখুন গাড়িটা কি আছে, যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই আপনি এখান থেকে কিনলে, আমার Mantra Motors থেকে কিনলে আপনি ঠকবেন না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি।
অবশ্যই ঠকবেন না। বলো।
এটা ওয়াগানার আছে, ওয়ান পয়েন্ট টু ভ্যারিয়েশন আছে।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Mantra Motors. মন্ত্রা মোটরে আজকের কালেকশন আপনারা দেখতে চলেছেন যে ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাচ্ছেন আপনি আজকে দারুণ কন্ডিশনে, জাস্ট আঠেরো সব গাড়িগুলো পাচ্ছেন।
উনিশের।
Baleno পেয়ে যাবেন প্রজেক্টর হেডল্যাম্পের সঙ্গে, আপনি TUB পেয়ে যাবেন, ওয়াগানার পেয়ে যাবেন, এক লাখের নিচেও গাড়ি পেয়ে যাবেন, এক লাখের উপরেও গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা যেখান থেকে দেখছেন একবার এখানে এসে দেখবেন গাড়ির যে কন্ডিশন। যারা নতুন গাড়ি কিনবেন, পুজো আসছে, পুজোর আগে যে ভালো কন্ডিশনের গাড়ি কিনতে চান একবার চলে আসুন মন্ত্রা মোটরে। এটা ঠিক বারাসাতে রয়েছে, কোথাকার অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। লাস্ট অব্দি দেখতে থাকুন ভালো ভালো কন্ডিশনের গাড়ি দেখার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
মোটর আর
আমাদের সঙ্গে কল্যাণ দাবি জয়েন করে গেছে, তো দাদার কাছ থেকে জেনে নেবো আজকের যে কালেকশন সেটার সম্বন্ধে এবং কি কি সুবিধা পাওয়া যায়। দাদা নমস্কার। দাদা দাদা আজকে আমাদের বন্ধুদের আপনাদের কাছে নিয়ে এসেছি, সবার সর্বপ্রথম আমাদের বন্ধুদের আগে কি বলবেন আপনি একটু বলুন
নমস্কার। আচ্ছা বন্ধুদের, সবার প্রথমে এটাই বলবো, দাদার চ্যানেলটা আপনারা যতটা পারবেন সাবস্ক্রাইব করুন, কিন্তু দাদার মতন মানুষদের জন্য আজকে আমরা বিজনেসে একটু এগিয়ে যেতে পারছি, সেটা শুধুমাত্র এই দাদাদের মতন ইউটিউবার যারা আছেন, যার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাদেরকেও একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, এটাই বলার।
প্লিজ। Thank you দাদা, thank you. অবশ্যই দাদা। দাদা আমাদের বন্ধুরা যে এখানে আসবে যে Mantra Motors, এই লোকেশনটা একটু বলে দিন।
এটা হচ্ছে একদম প্রপার শেঠপুকুর, বারাসাত চাপাডালি মোড়ের আগের স্টপে শেঠপুকুর।
আচ্ছা,
সেই শেঠপুকুরে একদম রোডের ধারেই দেখবেন একটা পুকুর আছে, তার পাশে।
শেঠপুকুর রোডটাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো যে রোডটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে বারাসাত, উল্টোডাঙ্গা, সাঁতরাগাছি বাস যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একেবারে রোডের উপরে, মানে প্রপার জায়গা, এখানে আসলেই।
আমার বাদিকটা হচ্ছে কলকাতা টুয়ার্ডস কলকাতার দিকে যাচ্ছে, এইটা হচ্ছে চাপাডালি মোড় সামনেই, একদম শেঠপুকুর জাংশন এটা।
আচ্ছা ওকে ওকে চলো। তো আজকে যে কোয়ালিটি গাড়ি হতে চলেছে, মানে সত্যি কথা বলতে দাদার কাছে যে গাড়িগুলো দেখলাম জাস্ট নতুনের ফিলিং পাওয়া যাবে। সত্যি কথা বলতে নতুন গাড়ি যেরকম হয় সেরকম ফিলিং পাবে।
লাস্ট অব্দি দেখতে থাকবেন। আর দাদার কাছে সব কোন গাড়িতে কি লোন পাওয়া যাবে, কত ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাবে, সবকিছু। প্রথম গাড়িটা হতে চলেছে মানে অনেকেরই পছন্দের গাড়ি Baleno, আর তার সঙ্গে কন্ডিশনটা দেখো, কোন মডেল কি বৃত্তান্ত সবকিছু জেনে নেবো প্রজেক্টর হেডল্যাম্পের সঙ্গে।
জানা যাবে।
দাদা এটা সম্বন্ধে একটু বলো।
এটা হচ্ছে আঠেরোর Baleno ডেল্টা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার একটা বিশেষত্ব হচ্ছে খুব লেস ড্রিভেন গাড়ি আছে, সতেরো হাজার এখনো হয়নি, ষোলো হাজার নশো সামথিং চলা আছে গাড়িটা।
লেস ড্রিভেন কার। ও আচ্ছা, দারুণ।
Baleno ডেল্টা, এটা ফার্স্ট ওনারের গাড়ি, ষোলো সতেরো হাজার চলা।
আচ্ছা,
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এতে diamond cut alloy wheel টিল সব কিছু রয়েছে, মানে ফুললি লোডেড।
yes, খুব সুন্দর, অবশ্যই খুব সুন্দর, আমাদের বন্ধুরাও দেখতে পাচ্ছে নিখুঁত গাড়ি।
ভেতরে ইন্টেরিয়ার আপনি নিশ্চয়ই দেখেছেন, তো একেবারে নিখুঁত গাড়ি।
মানে এইসব গাড়ি নেওয়া মানে আমি বলবো আপনাদেরকে ভ্যালু ফর মানি। যারা নতুন গাড়ি কিনতে চাইছো আমি তাদের বলবো একবার এসে ঘুরে যেতে।
অবশ্যই
মন্ত্রা মোটরে একবার চলে আসুন, ফোন নাম্বার দেওয়া নিচে চলছে, ফোন করতে পারেন।
আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পাবেন, আর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স ভ্যালিড আছে, সমস্ত পেপার ভ্যালিড।
ইয়েস, হ্যাঁ, ওকে,
এবং ইভেন এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমি লোন করে দেবো।
দারুণ, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে লোন।
মিনিমাম ডাউন পেমেন্টে আপনি লোনের সুবিধা পাবেন, ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা আপনি যদি নিয়ে আসেন গাড়ি আমি আপনাকে করে দেবো।
আচ্ছা, কি বলছে, পঞ্চাশ হাজার টাকায় Baleno পেয়ে যাবো আঠেরোর,
Baleno পেয়ে যাবেন। যদি প্রোফাইল ভালো থাকে তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, আমি গাড়ি করে দেবো।
দারুণ। বন্ধু আমরা আমরা একটাই কথা বলবো যে আপনারা যেখান থেকে দেখছেন একবার দাদার এখানে চলে আসুন। দাদা তো অ্যাড্রেস বলে দিচ্ছে, কোনো কিছু যদি জানার থাকে ফোন নাম্বারে ফোন করবেন। আঠেরো কম চলা গাড়ি, এরকম গাড়ি কিন্তু পাওয়া যায় না, কন্ডিশন পুরো নতুনের মতন। একবার তো সুন্দর গাড়ির প্রাইসটা কি হবে আমাদের বন্ধুদের জন্য?
সে দেখেই যায়। এটার আজকের প্রাইস আছে আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার এবং ষোলো হাজার নশো কিলোমিটার চলা, গাড়ির দাম চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দারুণ, চার লাখ পঁয়ষট্টিতে Baleno ডেল্টা, তাও আবার এত সুন্দর গাড়ি, মানে আঠেরোর গাড়ি মাত্র আঠেরো হাজার চলেছে,
Baleno, আচ্ছা ষোলো হাজার নশো সামথিং।
ষোলো হাজার নশো সামথিং চলেছে, মানে বুঝতে পারছো ভ্যালু ফর মানি। তো আসি পরের গাড়িতে। যে পরের গাড়ি যেটা হতে চলেছে মাহিন্দ্রার, মানে কি গাড়ি বলবো দাদা, T U V three hundred, right.
T U V three hundred, Mahindra T U V three hundred, এটা হচ্ছে সতেরোর গাড়ি এবং এটা অরিজিনাল।
আচ্ছা,
আমার কাছে যতগুলো গাড়ি যা গাড়ি আছে সব গাড়ির কিলোমিটার আপনি চাইলে সার্ভিস সেন্টারে চেক করতে পারেন।
ওকে, আচ্ছা
কাস্টমারকে আমি সবসময় বলি সার্ভিস সেন্টারে চেক করুন। আমার এখানে একটা কোনো কিলোমিটার টেম্পারিং যে ব্যাপারটা বিভিন্ন অনেক জায়গায় রোড সাইড ডিলার হয়ে থাকে, এখানে আপনি পাবেন না, আপনি নিশ্চিন্তে আসতে পারেন।
থাকে, হুম, ওকে,
এবং এই গাড়িটা যেমন অরিজিনাল ছাব্বিশ হাজার কিলোমিটার চলা ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি TUV three hundred ন্যাচারালি খুব বেশি চলে, চলা গাড়ি পাওয়া যায় মার্কেটে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার চলা গাড়িই পাওয়া যায়।
দারুণ। টিউভি আপনি ছাব্বিশ হাজারে পাবেন না। হ্যাঁ অবশ্যই, আর এছাড়া কেউ ছাড়তে চায় না। হ্যাঁ,
একদম বাড়ির গাড়ি ছাব্বিশ হাজার চলা গাড়িটা আছে, ফার্স্ট ওনার, সতেরোর গাড়ি এবং লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে, একদম লাইফ টাইম ট্যাক্স।
দারুণ, কি বলছেন, এ তো ধামাকা পুরো। মানে এরকম কন্ডিশনে গাড়ি কিন্তু পাওয়া যায় না। আজকে কল্যাণদা যা যা ফিচার্স বলছে তার সাথে সাথে গাড়ির কোয়ালিটি, মানে আপনি কিন্তু দশটা ভিডিও দেখলেও হয়তো পাবেন না।
নতুন ব্যাটারি, চারটে টায়ার নতুন, এভরিথিং ওকে।
ওকে, দারুণ,
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে এবং আজকের প্রাইসও আছে আমার আপনাদের জন্য খুবই ভালো। লাইফ টাইম ট্যাক্সের গাড়ি পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা।
লাইফ টাইম ট্যাক্সের গাড়ি পাঁচ লাখ পঞ্চান্ন হাজার, অনলি পাঁচ লাখ পঞ্চান্ন হাজার। এত সুন্দর সুবিধা, মানে একটা গাড়ি যখন নেব, গাড়িটার কন্ডিশন যদি আমি নতুন নতুনের মতন পাই তাহলে তো আর কিছু বলার নেই। এইসব বাড়ির গাড়ি হাতছাড়া করা মানে অনেক বড় বোকামি হবে।
নেওয়া না নেওয়া আপনি, আমি বলবো আপনারা এসে একবার দেখে ড্রাইভ করে টেস্ট ড্রাইভ নিন, তাহলেই বুঝতে পারবেন গাড়িটা কি আছে।
অবশ্যই একবার দেখে যান। ইয়েস দাদা, কিছু নেগোসিয়েশন থাকছে?
অন টেবিল কিছুটা করা যাবে, সামান্য, বেশি নয়।
আচ্ছা, আর লোনও হয়ে যাচ্ছে এতে?
অবশ্যই লোন হয়ে যাবে, সব গাড়িতে লোন হয়ে যাবে।
প্রোফাইল ভালো থাকলে, প্রোফাইল ভালো থাকলে কত?
প্রোফাইল ভালো থাকলে ওই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এলেই আমি করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা TUB পাচ্ছেন যদি প্রোফাইল ভালো থাকে। এত সুন্দর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আমি বলবো দেরি করা চলবে না, তাড়াতাড়ি দাদার কাছে চলে আসুন, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আসি পরের গাড়িতে, চলে এসেছি পরের গাড়ি, যে গাড়িটা হতে চলেছে এটা মারুতির মোস্ট ডিমান্ডেবল গাড়ি ছোট ফ্যামিলির মধ্যে।
চলো,
দাদা বলো।
এটা ওয়াগানার আছে, ওয়ান পয়েন্ট টু ভ্যারিয়েশন আছে।
আচ্ছা,
এটা তো দুটো ভ্যারিয়েন্ট হয়, একটা ওয়ান পয়েন্ট জিরো হয়, একটা ওয়ান পয়েন্ট টু হয়।
টু হয়, আচ্ছা
এটা one point two Z X I top model আছে এবং উনিশের গাড়ি আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পাবেন।
ওকে। কি করেছো, সতেরোর গাড়ি, আঠেরোর গাড়ি, উনিশের গাড়ি, সব কারেন্ট মডেলের গাড়ি আপনাদের জন্য দাদা রেখেছে।
উনিশের গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন। ফার্স্ট ওনার গাড়ি, thirty seven thousand kilometre চলা আছে এবং ওয়েল মেনটেন গাড়ি আছে, যার কাছে ছিল খুবই মেনটেন করা গাড়ি আছে।
okay ওকে রাইট, এ তো দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা,
তো গাড়িটার আজকের প্রাইস আছে আমার এখানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার প্লাস
উনিশের গাড়ি one point two Z X I,
Z X, মানে অনেকে বোঝে না, ওরা উনিশের গাড়ি ওয়ান জিরো জিরো যেটা, হ্যাঁ হাজার সিসি ভাবে
one point zero ভাবে, হাজার সিসি যেটা ভাবে, সেটা নয়, এটা বারোশো সিসির গাড়ি এবং top model Z X I আছে।
টপ মডেল জেড এক্স I, এটা দিয়ে আপনি লং ড্রাইভও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দাদা নেগোসিয়েশন একটু থাকছে, সামান্য কিছু নেগোসিয়েশন থাকছে।
সামান্য কিছু এটাতে থাকতে পারে, সব গাড়িতে লোন হয়ে যাবে।
আর এতেও লোন হয়ে যাচ্ছে, সব গাড়িতেই লোন। তো চোখ বন্ধ করে যে উনিশের গাড়ি, আঠারো গাড়ি, সতেরো গাড়ি দেখাচ্ছে, মানে লোন আপনার হয়ে যাবে। তো আপনার প্রোফাইল ভালো থাকলে এতেও আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে এসে গাড়ি নিয়ে যেতে পারেন। তো আমি বলবো দেরি করবেন না, তাড়াতাড়ি ফোন নাম্বার চলছে, দাদাকে ফোন করুন। যে গাড়িটা আপনার পছন্দ হচ্ছে সাথে সাথে বুক করে নিন, কেন পুজো আসছে, পুজোর মাঝখানে এত সুন্দর কোয়ালিটি গাড়ি কিন্তু পাওয়া মুশকিল। দাদা নেক্সট কার, जो নেক্সট মানে ডিমান্ডেবল কার অ্যাকচুয়ালি।
এটা মারুতি রিটস আছে, দশের গাড়ি আছে, কিন্তু ফার্স্ট ওনার গাড়ি আছে।
ইয়েস, আচ্ছা
এটা সামথিং পঞ্চাশ হাজার কিছু একটা চলা আছে, আমি এক্স্যাক্ট মনে নেই।
ওকে,
তো ফার্স্ট ওনারের গাড়ি, দশ দশের গাড়ি রিটস, এটা আপনাদের জন্য।
ও
এবং সবচেয়ে বিশেষত্ব চারটে টায়ার নতুন আছে, চারটে টায়ার নতুন আছে, ব্যাটারিও নতুন আছে, ইন্টেরিয়র খুব খুব ভালো আছে।
নতুন প্রায় টায়ার কন্ডিশন, ইন্টেরিয়রও খুব সুন্দর কন্ডিশন।
এই গাড়িটা আজকের প্রাইস আমার কাছে আছে একদম fixed price eighty five thousand, only eighty five thousand দিয়ে দেবো।
Only eighty five thousand রিস, কি বলছেন? আরেকবার বলুন, এটা কত সালের?
শুধুমাত্র দশের গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স আছে, first owner, only eighty five thousand.
Only eighty five thousand में आपको इतना बढ़िया कंडीशन में कार मिल रहा है। व्यूअर्स आप लोग कहाँ से देख रहे हो, जल्द से जल्द यहाँ पर आ जाइए Mantra Motors. आप लोग जहाँ से भी देख रहे हो अच्छी अच्छी कंडीशन में कार मिलने वाला है, तो देर नहीं, संग संग फोन कीजिए, कार अपना बना सकते हैं। आते हैं नेक्स्ट कार में। পরের গাড়ি দাদা, পরের যে গাড়িটা দেখছি এটাতেও কিন্তু বেশ ঝা চকচকে কন্ডিশনে গাড়ি রয়েছে, এটা সম্বন্ধে একটু বলো।
একদম। এটা সতেরোর Alto eight hundred L X I model আছে।
আচ্ছা
এটা আহ, সম্ভবত বত্রিশ হাজার সামথিং চলা আছে।
দারুণ, ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার অবশ্যই, আমার কাছে যা গাড়ি দেখলেন সব ফার্স্ট ওনার, শুধুমাত্র স্যান্ট্রোটা সেকেন্ড ওনার।
ওকে, স্যান্ট্রোটা বাদ দিয়ে, রাইট।
ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টের সাথে গাড়ি।
ওকে,
তো সতেরো গাড়ি বত্রিশ হাজার চলা, আজকের প্রাইস আমি দিচ্ছি দু লাখ কুড়ি হাজার টাকা।
দু লাখ কুড়ি হাজার,
গাড়ির কন্ডিশনটা যদি না চালান আপনি বুঝতে পারবেন না কি আছে, এসে চালান,
বুঝতে পারবেন না। ওটাই আমরা ভিডিওতে চেষ্টা করছি যতটা পারি আপনাদেরকে দেখাবার, কিন্তু আমিও রিকোয়েস্ট করবো আপনি একবার এখানে এসে ভিজিট করুন। গাড়ি নেওয়া না নেওয়া আপনার ব্যাপার, কিন্তু গাড়িটা দেখার পরে আপনি ডিসাইড করতে পারবেন যে কি দাম আছে আর কিরকম কন্ডিশন রয়েছে। তো এর জন্য
আপনার ভ্যালু ফর মানি যে কথাটা আছে না, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন আমার এখানে এলে।
হ্যাঁ, দারুণ ভালো কথা বলেছে, গাড়িটা দেখুন তারপরে আপনি প্রাইস জাজ করবেন।
গাড়িটা দেখুন আগে, আগে দেখুন, তারপরে আপনি ডিসাইড করুন।
ভ্যালু ফর মানি যে কথাটা, সেটা দাদা যেটা বলেছে, এখানে আসলে আপনি সেটার উপলব্ধি করতে পারবেন। আসি পরের গাড়ি, আমরা চলে এসেছি পরের গাড়ি, যে গাড়িটা একবার দেখুন আবার হুন্ডাই কোম্পানির কাছে। দাদা এটা কি গাড়ি আছে?
আবার একটা গ্র্যান্ড i ten আপনাদের দেখাচ্ছি।
ওকে,
এটা সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পাবেন, ফার্স্ট ওনারের গাড়ি, থার্টি সেভেন থাউজেন্ড চলা আছে গাড়িটা কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ,
এবং এটারও ইন্টেরিয়ার এবং বাইরেটা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা দেখতে পাচ্ছে। হ্যাঁ,
এবং এটাও খুব মিন্ট কন্ডিশনে আছে, সাঁইত্রিশ হাজার চলা, কিন্তু খুব খুব সুন্দর কন্ডিশনে আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা, ওকে, রাইট,
এটার আজকের প্রাইস আমার কাছে হবে তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকা। দাদা নেগোসিয়েশন থাকছে কিন্তু কম,
সামান্য কিছু নেগোসিয়েশন অবশ্যই, দাদার চ্যানেলের থ্রুতে যদি আসেন অবশ্যই ওনার সম্মানের খাতিরে তো আমাকে রাখতেই হবে।
প্লিজ। হ্যাঁ, একটু নেগোসিয়েশন দাদার তরফে থাকছে। আর দাদা এই গাড়িতেও লোন হয়ে যাচ্ছে অবশ্যই, দাদার কাছে কোনো ব্যাপার না, আপনি আসুন, গাড়ি যদি আপনার পছন্দ হয় লোন নিয়ে আটকাবে না, আপনি সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে Mantra Motors থেকে গাড়ি নিয়ে যেতে পারেন।
আপনাদের অবশ্যই সব গাড়িতে লোন হয়ে যাবে।
আর আমি কথা একটা কথা বলবো, গাড়ির কন্ডিশনগুলো কিন্তু দারুণ কন্ডিশন আছে। যারা হ্যাঁ
কন্ডিশন নিয়ে আমি একটা কথা বলি, যদি আপনাদের কাছে মানে সাথে যদি কোনো মেকানিক থাকে তাকে নিয়ে আসুন।
হ্যাঁ আচ্ছা, ওকে,
এমন তো না ছোটোখাটো জিনিস তো কিনছেন না, আপনি একটা ভবিষ্যতে মানে একটা সঞ্চয়, আপনার একটা গুরুত্বপূর্ণ সঞ্চয় দিয়ে একটা গাড়ি কিনছেন।
ইয়েস, রাইট,
আসুন আপনি একটা মেকানিক নিয়ে নিয়ে এসে আমার গাড়িগুলো দেখুন, দেখে তারপরে আপনি ডিসাইড করুন গাড়ি আপনি ভালো দেখলেন না দেখলেন না,
হ্যাঁ অবশ্যই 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 দাদা খুব ভালো কথা বলেছে। আপনি আসুন, চাইলে আপনার কাছে যদি জানাশোনা মেকানিক বা বন্ধু বান্ধব কেউ থাকে তাকেও নিয়ে আসুন, গাড়ি দেখুন, পছন্দ তো অবশ্যই হবে, হলে আপনি নিজের করে নিতে পারেন। আসি পরের গাড়ি। কল্যাণ দা আবার একটা গাড়ির কাছে চলে এসেছি, গাড়িটা দেখে সত্যি কথা আমারও পছন্দ হয়েছে, কোনো স্ক্র্যাচ দেন কিছু নেই, মিন্ট কন্ডিশন।
কিছু নেই।
এটা সম্বন্ধে একটু বলে দাও।
এটা ষোলোর গ্র্যান্ড i ten Magna model আছে এবং ফার্স্ট ওনারের গাড়ি, বাইশ হাজার সামথিং চলা আছে গাড়িটা।
আচ্ছা, ওকে, দারুণ,
ফার্স্ট ওনারের গাড়ি, বাইশ হাজার সামথিং চলা, ম্যাগনা ভ্যারিয়েন্ট আছে এবং অ্যান্ড্রয়েড ফিটিং আছে
ওকে, অ্যান্ড্রয়েড ফিটিং এর মধ্যে অলরেডি, মানে এখনকার শখ থাকে অনেকের, সেগুলো অলরেডি করা।
অলরেডি, অ্যান্ড্রয়েড ফিটিং, হুম সেটা অলরেডি করা আছে।
ইয়েস,
এবং গাড়িটা আপনি নিশ্চয়ই দেখেছেন, আমি বলবো গ্র্যান্ড হুন্ডাই টেনের যারা হুন্ডাইয়ের শখ রাখেন গ্র্যান্ড i ten, তারা এসে একবার অন্তত টেস্ট ড্রাইভ দিন, গাড়িটা চালিয়ে দেখুন।
খুব সুন্দর, আমাদের বন্ধুরা তো, হ্যাঁ রাইট, একবার তো আসাই যায়।
এমন নয় আপনাকে চালালেই নিতে হবে, আসলে দেখতে দেখলেই নিতে হবে, এরকম কিছু না।
সেটাই সেটাই,
আপনার আসুন, এসে দেখুন গাড়িটা কি আছে, যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই আপনি এখান থেকে কিনলে, আমার Mantra Motors থেকে কিনলে আপনি ঠকবেন না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি।
অবশ্যই ঠকবেন না। খুব ভালো কথা।
তো
সত্যি কথা বলতে গাড়িটার কন্ডিশন মানে আমারই পছন্দ হয়েছে, যেটা দাদা বললো। কিরকম প্রাইস দাদা?
এটার আজকের প্রাইস আছে তিন লাখ পাঁচ হাজার টাকা, ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, তিন লাখ পাঁচ হাজার টাকা আছে।
তিন লাখ পাঁচ হাজারে। ওকে, তো যারা হুন্ডাই গাড়ি খুঁজছো এবং ভালো কন্ডিশনে খুঁজছো, একবার আমি বলবো Mantra মোটর লেস ড্রিভেন, রাইট, কম চলা গাড়ি খুঁজছো তাদের জন্য বেস্ট অপশন হতে চলেছে আজকের ভিডিওতে।
এবং লেস ড্রিভেন খুঁজছেন তাদের জন্য,
দাদা যে যেসব গাড়ি দেখাচ্ছে জাস্ট মিন কন্ডিশন, নতুন গাড়ি নেবেন ভাবছেন, একবার এসে মন্ত্রা মোটরে ঘুরে যান, কেন দাদার যে কন্ডিশন গাড়িগুলো রয়েছে মানে লাজবাব কন্ডিশন। আসি পরের গাড়িতে। পরের গাড়ি এমন একটা গাড়ির কাছে, এটা কিন্তু এখন রাস্তায় খুব দেখা যাচ্ছে, স্যান্ট্রো, অনেকেরই পছন্দ, হাত সেট করা থেকে শুরু করে যা চাইছে এইসব গাড়িতে মানুষ নিতে পারে। দাদা এটা সম্বন্ধে?
এবং খুব হার্ডি গাড়ি, স্যান্ট্রো গাড়ি খুব হার্ডি গাড়ি, পুরোনো গাড়ি।
হার্ডি গাড়ি, রাইট।
তো এটা হচ্ছে আপনার এগারোর গাড়ি আছে, ফার্স্ট, এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, সরি এটা এগারোর গাড়ি, second owner, seventy four thousand আশপাশ চলা আছে।
আচ্ছা, সেকেন্ড ওনার, ওকে। আচ্ছা আচ্ছা,
আমি প্রথমে বলেছিলাম যে আমার এখানে যা, যা গাড়ি আছে সব কিলোমিটার কিন্তু অরিজিনাল কিলোমিটার পাবেন, আপনাদের এই বিষয়ে কোনো সংশয় থাকবে না যে এখান থেকে টেম্পারিং করা গাড়ি আপনি কোনো মতেই পাবেন না।
অরিজিনাল কিলোমিটার, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস,
এটা আমাদের মান্ত্রা মোটরসের গ্যারান্টি, আপনি এখান থেকে জেনুইন কিলোমিটারের গাড়িগুলোই পাবেন।
অবশ্যই।
এবং এই গাড়িটা যেমন চুয়াত্তর হাজার সামথিং চলা আছে, এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট সেকেন্ড ওনারের গাড়ি।
আচ্ছা, ওকে,
এবং আজকের জন্য আমি এটার প্রাইস রাখছি ninety five thousand, only ninety five thousand.
ninety five thousand. এর আগে আপনি রিচ দিয়েছিলেন এইটটি, এইটটি ফাইভে, এটা নাইনটি ফাইভে।
এইটটি ফাইভে স্যান্ট্রো দিচ্ছি নাইনটি ফাইভে।
তো কন্ডিশনটা দেখো, কন্ডিশনটাও কিন্তু খুব সুন্দর কন্ডিশনে। যারা এই পুজোতে মনে করছে যে হাত সেট করবে বা কিছু করবে, চারটে টায়ার নতুন কন্ডিশনে রয়েছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই।
এই স্যান্ট্রো গাড়িরও চারটে টায়ার নতুন।
যে এত পুরনো গাড়ি বা আপনি মনে করছেন স্ক্র্যাচ হবে, ডেন্ট হবে, এখানে কিছু হবে, কোনো নেই, জাস্ট মিন কন্ডিশন এটাও রয়েছে। একবার এসে দেখা যেতে পারে, আসুন দেখে যান। দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে বারাসাত শেঠপুকুর, একদম খোসলা ইলেকট্রনিক্সের অপোজিটে, শেঠপুকুর চাপড়ালির আগের স্টপেজ।
বারাসাত শেষপুর। ওকে, তো কোনো রকম যদি অসুবিধা থাকে ফোন নাম্বার দেওয়া রয়েছে, জাস্ট ফোন করুন আর নিজের পছন্দের গাড়ি নিজের করতে পারেন।
আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, আপনি যখন আসবেন আমাকে ফোন করুন, কোনো অসুবিধা নেই।
ওকে, আসি তাহলে পরের গাড়িতে। পরের গাড়ি, এই গাড়িটা দাদার কাছে আজকে যা যা ভিডিওতে যা যা গাড়ি দেখা যায় সবই ডিমান্ডেবল গাড়ি আছে। এই গাড়িটা যেরকম দেখতে পাচ্ছি এটাও পুরো একেবারে স্ক্র্যাচলেস, dentless,
এবং এটা অরিজিনাল, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, পুরো গাড়ি অরিজিনাল পেন্ট আছে।
full original paint, Maruti Celerio.
আমার এখানে অন্যান্য যে গাড়িগুলো আমি দেখালাম হয়তো তাতে কিছু কিছু জায়গায় টাচ আপ থাকে, যেমন বাম্পার টাম্পারে কিছু দাগ থাকে, কলকাতা শহরে চললে দাগ লাগে, সেগুলো আমরা টাচ আপ করাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই গাড়িটা পুরো অরিজিনাল পেন্টেই আছে, ফুল।
ফুললি অরিজিনাল পেন্ট, আঠেরোর সেলেরিও, ওকে,
এবং আঠেরোর গাড়ি, আঠেরো Celerio Z X I top model automatic আছে, জেড এক্স I অটোমেটিক, যেটা হচ্ছে এখনকার এই আমাদের যা শহরাঞ্চলের যানজট, তার জন্য সবচেয়ে বেস্ট অটোমেটিক গাড়ি।
দারুণ, অটোমেটিকে পাচ্ছে। রাইট, অটোমেটিক গাড়ি, রাইট।
তো সেই আঠেরোর গাড়ি অরিজিনাল পেন্টের সাথে আঠাশ ট্যাক্স এবং ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা, দারুণ দারুণ।
গাড়িটা এটাও খুব সামান্য বেশি চলা নয়, খুবই কম চলা গাড়ি আছে।
আচ্ছা,
তো আজকে এই গাড়িটা অটোমেটিক গাড়ি আমি প্রাইস রাখছি তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশের স্যালারি অটোমেটিক।
আঠেরোর আঠাশ জেড এক্স I automatic,
তাহলে বন্ধু আপনারা কি ভাবছেন যে গাড়ি কিনবো, আর ভাবতে হবে না, দাদাকে সাথে সাথে ফোন করুন। এত সুন্দর কন্ডিশনে গাড়ি কিন্তু আপনি হয়তো কোথাও দেখতে পাবেন না, বা দেখতে পেতে পেতে আপনার পুজো চলে যাবে, কিন্তু পুজোর আগে এত সুন্দর গাড়ি নিতে গেলে দাদাকে একবার ফোন করতে হবে। দাদা এ তো লোন হয়ে যাচ্ছে, আমি আর আলাদা করে জিজ্ঞাসা করবো না, সব গাড়িতে দাদার লোন হয়ে যাচ্ছে।
সব গাড়িতে লোন হয়ে যাবে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মিনিমাম ডাউন পেমেন্ট, যদি প্রোফাইল ভালো থাকে তাহলে সব গাড়িতে লোন হয়ে যাবে এবং তিন দিনের মধ্যে আমরা লোন করে দেবো।
হ্যাঁ, সব গাড়িতে আপনার লোন হয়ে যাচ্ছে, লোন করে দেওয়া আছে। তিন দিন, মাত্র তিন দিনের মধ্যে লোন অ্যাপ্রুভ করে দিয়ে আপনি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। তাহলে
আপনি আসুন, এসে একবার গাড়িগুলো দেখে যান, চালিয়ে যান।
অবশ্যই,
যদি ডিসাইড করে থাকেন গাড়ি নেবেন তাহলে অন্তত একবার আমার এখানে এসে ঘুরে যান।
হ্যাঁ
এটা আমার অনুরোধ রইল আপনার ভিউয়ার্সদেরকে কাছে, আমার একটা অনুরোধ রইল, আসুন এসে একবার দেখে যান।
একবার এস, হ্যাঁ অবশ্যই। চলুন একেবারে ভিডিওর লাস্টে চলে এসেছি, দাদার কাছ থেকে জেনে নেবো আর কি কি সুবিধা আছে। দাদা যেমন এই গাড়িটা তো আমাদের তো বাকি থেকে গেল,
এই গাড়িটা কেউবি হান্ড্রেড কে ফোর সতেরোর গাড়ি ছিল, কিন্তু এটা বুক হয়ে অলরেডি বুক, হ্যাঁ হ্যাঁ বুক হয়ে গেছে, ডেলিভারি আছে।
হ্যাঁ ওকে, এটা বুক রয়ে গেছে। চলো তাহলে একেবারে লাস্টে চলে, আমাদের বন্ধুদের আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আর কিছু বলার বলতে আর আপনারা, আমি এখানে দুটো গ্র্যান্ড i ten দেখিয়েছি আপনাদের, তো আরও একটা গ্র্যান্ড i ten আমার কাছে আছে, সেটা গ্যারেজে কাজের জন্য রয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে
উনিশের গাড়ি, ওটা উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, এবং ওটা ওই তিরিশ হাজারের ভেতরে চলা, মানে খুবই কম চলা।
ওকে, দারুণ,
ওটাও আপনারা যদি আপনি দু তিন দিন পরে আসেন তো আপনি ওটাও একসাথে দেখতে পারবেন।
খুব ভালো।
ওটাতেও লোন ফেসিলিটিস আছে, সব কিছুই আছে। ওটাও খুব ভালো গাড়ি, মেন মানে খুবই মেনটেন গাড়ি।
তাহলে আপনারা যেখান থেকে দেখছেন একবার আমি বলবো যে এখানে আসুন, গাড়ি দেখুন, গাড়ি অবশ্যই পছন্দ হবে। কেন দাদার কাছে যে কন্ডিশনে গাড়িগুলো রয়েছে সত্যি খুব সুন্দর কন্ডিশনে। আর তো
অবশ্যই অবশ্যই করে একবার হলেও আপনাদের ভিউয়ার্সদের আমি অনুরোধ করছি, আসুন আমার কাছে এসে একবার দেখে যান।
অবশ্যই
আপনারা অনেক ডিলারের কাছে যান, অবশ্যই যান, তাদের কাছেও যান, তো আমার এখানেও একবারে ভিজিট করুন, এসে গাড়িটা দেখে যান।
দেখে যান গাড়ি অবশ্যই,
যদি পছন্দ হয় তখন একটা
তখন একটা নেগোসিয়েশন করে আপনি আপনার পছন্দের গাড়ি নিতে পারেন,
করে একটা আপনার পছন্দের গাড়িটা আপনি নিতে পারেন। আমার আশা করি আমার এখান থেকে গাড়ি নিয়ে আপনি ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি Mantra Motors.
ঠকবেন না। আর সামান্য ডাউন পেমেন্ট মানে পঞ্চাশ হাজার নিয়ে আসলেই দাদার কাছে গাড়ি পেয়ে যাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তাহলে দাদা এখানে ভিডিও সমাপ্ত করছি, নমস্কার।
একদম, নমস্কার।